আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি জোট যখন সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, তখন অন্যান্য রাজনৈতিক দলগুলি যে পিছিয়ে থাকবে সে কথা বলার অপেক্ষা রাখে না। কিন্তু রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথাও কিন্তু এবার শাসক দলকে টক্কর দিতে কাটে কি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন পাহাড়ে নিজেদের শক্তিকে সুসংহত করার জন্য এবং বর্তমান শাসক দলের অর্থাৎ বিজেপি আইপিএফটি জোটের অস্তিত্বকে বিলীন করার জন্য তার কর্মীদের নির্দেশ দিয়েছেন। বর্তমান শাসক দল তিপ্রামথাকে বাগিয়ে আনতে বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি জোটের অন্যতম শরিক আইপিএফটি দল এডিসি এলাকায় নিজেদের আধিপত্যকে বিস্তারের আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। তিপ্রামথা শক্তিকে সাইনবোর্ড সর্বস্বে পরিণত করার জন্য শুক্লাচরণ নোয়াতিয়া, প্রেম কুমার রিয়াং সহ অন্যান্য নেতৃত্বরা একযুগে লড়াই চালাচ্ছেন এবং পাহাড়ের অলিগলিতে ব্যাপকভাবে ঘুরে বেড়াচ্ছেন। কারণ কারণ এই মুহূর্তে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজ্য রাজনীতির চেয়ে দিল্লি ভিত্তিক রাজনীতিতেই ব্যস্ত। তাই পাহাড়ের জনগণ তথা তিপ্রাসারা বুবাগ্রাকে কাছে না পেয়ে প্রেম কুমার রিয়াং এবং শুক্লাচরণ নোয়াতিয়াকে যখন কাছে পেয়ে তাদের সমস্ত সমস্যার সমাধান করতে পারছেন এবং বিভিন্ন দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারছেন, ঠিক এই পরিপ্রেক্ষিতে পাহাড়ে ব্যাপকভাবে বিভিন্ন রাজনৈতিক দল ভেঙে চুরমার হয়ে যাচ্ছে এবং কংগ্রেস, সিপিএম, সে সঙ্গে পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তথা এডিসির শাসক দল তিপ্রামথা ভেঙেও আজ ব্যাপক সংখ্যায় আইপিএফটি দলে যোগদান চলছে। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া যেভাবে নিজেদের দল আইপিএফটিকে তেজি ঘোড়ায় পরিণত করছে এবং দুই হাজার আঠারো সালের পূর্বে এ রাজ্যে আইপিএফটি দল যেভাবে একাধিপত্য করত এডিসি এলাকাতে, সেই চেষ্টা চালাচ্ছেন শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার হাত ধরে ইতিমধ্যেই তেলিয়ামুড়াতে ব্যাপক রদবদল ঘটেছে। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার হাত ধরে তৈদু এলাকায় প্রায় দেড়শো ভোটার তিপ্রামথা ছেড়ে আইপিএফটি দলে যোগদান করছে এবং এই যোগদান প্রক্রিয়া ক্রমেই যেন রুটিন মাফিক হয়ে উঠছে। শুক্লাচরণ নোয়াতিয়া ইতিপূর্বে জানিয়েছেন যে পাহাড়ে বোবাগরাকে সাইনবোর্ড সর্বস্ব পরিণত করবেন, এই তার দৃঢ় অঙ্গীকার। এবং আগামী লোকসভা নির্বাচনে আইপিএফটি দলের এই চ্যালেঞ্জ কি বোবাগরা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন গ্রহণ করতে পারবেন এবং এডিসি এলাকায় আইপিএফটি নয় সেই শক্তির মহড়া দেখাতে কি সক্ষম হবেন, এ নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন দেখা দিয়েছে। কারণ যেভাবে তিপ্রামথাকে কাটে কি টক্করের সামনে ফেলে দিচ্ছেন আইপিএফটির অন্যতম বরিষ্ঠ নেতা প্রেম কুমার রিয়াং এবং শুক্লাচরণ নোয়াতিয়া, তাতে আগামী দিনে রাজনৈতিক সমীকরণ যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে।